সত্যিকার অর্থে তুরস্কের সামরিকায়ন বা সামরিক আধুনিকায়নের ক্ষেত্রে ইসরায়েল একটি স্পষ্টতই বাধা। ইসরায়েল তার মধ্যপ্রাচ্যের সামরিক আধিপত্যকে ধরে রাখার জন্য তুরস্ক ন্যাটোর সদস্য হওয়া সত্ত্বেও তাদের যে সকল মিত্র দেশ রয়েছে, মূলত তুরস্ক এখন যাদেরকে মিত্র দেশ মানে, যাদের সাথে তাদের ন্যাটোর সম্পর্ক, তারা তুরস্ককে মিত্র হিসেবে মানে কিনা সেটি নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ ন্যাটোর সদস্য দেশ হিসেবে তুরস্ক বর্তমানে বিভিন্ন হুমকির সম্মুখীন। বন্ধুরা, মধ্যপ্রাচ্যের বর্তমান ঘটনাবলী যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে সেখানে তুরস্ক এমন একটা পজিশনে দাঁড়িয়ে আছে যেন তুরস্ক চেয়েও পারছে না অনেক কিছু করতে। প্যালেস্টাইন ইসরায়েল যুদ্ধের ক্ষেত্রে তুরস্ক অনেক কিছু করার ইচ্ছা পোষণ করেছে, মিস্টার রিসেপ তাইয়েপ Erdogan অনেক হুমকি ধামকি দিয়েছে, কিন্তু দিন শেষে সেগুলো প্যালেস্টাইনের সাধারণ জনগণের জন্য অশ্বডিম্ব ছাড়া আর কিছুই প্রসব করেনি। বন্ধুরা, তাদের প্রকৃত অর্থে যেটা ভূমিকা পালন করার কথা ছিল মধ্যপ্রাচ্যে পরিপূর্ণভাবে ব্যর্থ। তার সাথে তুরস্ক একটি আধুনিক সামরিক শক্তির দেশ হিসেবেও তাদের ব্যর্থতার নজির অবশ্যই আমরা বলতে পারি। এর কারণ আছে, সম্মিলিত চাপের মুখে রাখা হয়েছে তুরস্কের সামরিক উত্থানকে। অর্থাৎ তুরস্কের ন্যাটো বন্ধুভুক্ত অনেক দেশই চায় না যে তারা এমন একটা সামরিক শক্তি অর্জন করুক যার মাধ্যমে তারা মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোর উপর সামরিক ডমিনেট আরোপ করতে পারে। বিশেষ করে ইসরায়েলের একক আধিপত্য, বিশেষ করে সামরিক আধিপত্যকে চ্যালেঞ্জ জানানোর মতো কোনো শক্তি মূলত মধ্যপ্রাচ্য বা তার আশেপাশে তারা রাখতে চায় না। সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের পরিকল্পনায় বলেন অথবা ইসরায়েলের একটি বৃহত্তর পরিকল্পনায় বলেন। তুরস্ক তার সামরিক আধুনিকায়নের জন্য যেখানেই হাত দেবে সেখানেই মূলত ইসরায়েলি লবি তাদের বাধা সৃষ্টি করার চেষ্টা করে। অনেকে মনে করে থাকেন যে F thirty five Lightning two প্রজেক্টের একটা উদ্যোক্তা হওয়া সত্ত্বেও তারা এখান থেকে বের হয়ে গেছে। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র এবং লকহিড মার্টিন বা অন্য যে সকল মূল নির্মাতা প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের মধ্যে সহযোগী প্রতিষ্ঠান হিসেবে তুরস্কের একটা কোম্পানি বা তুরস্কও ছিল। অর্থাৎ এফ থার্টি ফাইভ লাইটিংয়ের কয়েকটা অংশ তুরস্কে নির্মিত হতো। তুরস্কের উপরে নিষেধাজ্ঞা আরোপ করার পরেও সেগুলো তুরস্কের কাছ থেকে নিয়েছে ম্যাম আমেরিকা। এখন দেখা যাক শেষ পর্যন্ত তুরস্ক আসলে তার সামরিক আধুনিকায়নের যে একটা বাধা পাচ্ছে সেই বাধা কিভাবে অতিক্রম করে। অনেক দিন ধরে সেই বাধা, এমনিকি তার অন্যতম ঘনিষ্ঠ মিত্র মার্কিন যুক্তরাষ্ট্র তুরস্কের উপর সামরিক নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছে শুধুমাত্র একটা ইস্যুতে, তা হচ্ছে রাশিয়ার সাথে তাদের এই সামরিক লেনদেন বা সামরিক কেনাকাটা বন্ধ করতে হবে এবং এতদিন পর্যন্ত যে সকল সামরিক লেনদেন বা কেনাকাটা হয়েছে সেগুলোকে রিসেট করতে হবে। পুরো ব্যাপারটি এমনভাবে বলা হচ্ছে যে রাশিয়ার সাথে তুরস্কের এই সামরিক লেনদেন বা কেনাকাটা স্থগিত করতে হবে, যেগুলো তুমি কিনেছো সেগুলো তৃতীয় কোনো দেশের কাছে হস্তান্তর করে দাও। আর তৃতীয় সেই সবচেয়ে লুক্রেটিভ দেশটির নাম হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের অন্যতম পার্টনার বা স্টেক হোল্ডার সেই ইউক্রেন। অর্থাৎ তুমি রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয় করেছো, তুমি তোমার এস ফোর হান্ড্রেড রাশিয়ার ওই প্রতিপক্ষ ইউক্রেনের কাছে দিয়ে দাও, তাহলে আমি তোমাদের জন্য প্যাট্রিয়ট প্যাক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বললেন সেটাও তোমাকে দিব, আর F thirty five Lightning two প্রজেক্টও তোমাকে নিয়ে আসবো, এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনও তুমি পাবা। এখন বক্তব্য হচ্ছে তুরস্ক একটা মরীচিকার পেছনে ছুটছে, তারা এক দশক ধরে প্রায় চেষ্টা করছে এটা ধরে, কিন্তু কোনো কাম হয় নাই। বন্ধুরা, সেই মরীচিকা কি শেষ পর্যন্ত ধরা দেবে? আমার মনে হয় সম্ভাবনা খুব কম। সুতরাং যুদ্ধবিমান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অন্যান্য বৃহত্তর অ্যামুনেশনের ক্ষেত্রে তুরস্কের এখন আমেরিকার পেছনে ছুটে সময় নষ্ট করা মোটেই উচিত নয়, কারণ এখানে দিন শেষে যতবার আশ্বাস পেয়েছে ততবারই তাদের আশা ভঙ্গ হয়েছে, যতবার আশা পেয়েছে ততবারই তাদের আশা ভঙ্গ হওয়ার অন্যতম কারণ হলো মার্কিন যুক্তরাষ্ট্রের সিস্টেম। হয়তো মিস্টার Donald Trump তিনি মনে করেন যে এত বড় একটা ব্যবসা অন্য কোথাও না যাক, আমরা এখানে তুরস্কের অভ্যন্তরের সমরাস্ত্রগুলো বা যুদ্ধবিমানগুলো সরবরাহ করি। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সিস্টেমটা এমন নয় যে প্রেসিডেন্ট চাইলেই এই সকল সমরাস্ত্র বিষয়ক সকল সিদ্ধান্ত একা নিতে পারেন। বন্ধুরা, মার্কিন কংগ্রেস অন্যতম একটা ব্যাপার, এখানে বিভিন্ন কমিটি রয়েছে। কোনোভাবে যদি তাদের পক্ষ থেকে এমন সুপারিশ আসে যেটি দেওয়া যাবে না, মিস্টার ডোনাল্ড ট্রাম্পেরও সম্ভবত কিছু করার থাকে না। সুতরাং এখানে মার্কিন কংগ্রেস থেকে শুরু করে আরও যে সকল কমিটিগুলো রয়েছে সেখানে যাচাই বাছাই করার পরেই এই ধরনের সিদ্ধান্তগুলো আসে। আর সেখানে অবশ্যই ইসরায়েলের আধিপত্য রয়েছে, অর্থাৎ লবিং সিস্টেমের দিক দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের লবিতে ইসরায়েলের চেয়ে শক্তিশালী আর কেউ নেই। সুতরাং তারা সহজেই এই ব্যাপারগুলো ডমিনেট করতে পারে এবং বাধা সৃষ্টি করতে পারে। এখন তুরস্ক তাহলে তার ভবিষ্যৎ যে আধুনিকায়ন প্রক্রিয়া, সমরাস্ত্র এবং হাই সফিস্টিকেটেড উচ্চ প্রযুক্তির অস্ত্রের ক্ষেত্রে সেগুলো কি বন্ধ করে দেবে? বন্ধুরা, সেটি বন্ধ সম্ভবত হবে না, কারণ তুরস্কের কিছু বন্ধু দেশ রয়েছে যারা উচ্চ প্রযুক্তি হাইটেকে অনেক এগিয়ে। তার মধ্যে ইটালি, স্পেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম আরও ঘনিষ্ঠ বন্ধু ব্রিটেনের কথা আমরা বলতে পারি। তবে স্পেন এবং ইটালির ক্ষেত্রে সম্ভবত তুরস্ককে স্পেস দিতে পারে এবং তার নিজস্ব প্রোডাক্ট তো রয়েছেই। এর বাইরে তারা রাশিয়ার উপরে প্রতিনিয়ত বিভিন্ন বিষয়ের সম্পর্ক স্থাপন করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্য লবির উপরে চাপ তৈরি করার জন্য। তুরস্ক যদি রাশিয়াকে ছেড়ে দেয় তাহলে তাদের বড় ধরনের একটা দুর্যোগ আসতে পারে, এমন যে তুরস্ক রাশিয়ার কাছ থেকে এগুলো কিনলো না, আবার মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপীয় ইউনিয়ন এগুলো দিল না, তাহলে তার একুলো গেল, ওকুলো গেল, আমও গেল, সালাও গেল। সুতরাং এক্ষেত্রে তারা মধ্যপ্রাচ্যের বর্তমান স্থিতিশীলতা আনয়নের ক্ষেত্রে কাজ করার পরে সম্ভবত নিজেদের যে সকল সামগ্রিক কৌশলগত ব্যাপারগুলো রয়েছে সেগুলো পুনরায় রিনিউ করতে পারে বা রিভিউ করতে পারে। আর রিভিউতে তারা কার কার সাথে সম্পর্ক তৈরি করবে, কার কার সাথে করবে না, সেটি হয়তো স্পষ্ট দেখা দেবে। আব্রাহাম অ্যাকর্ডের মাধ্যমে আসলে আমেরিকা ইসরায়েলের সাথে মধ্যপ্রাচ্যের দেশগুলোর একটা কূটনৈতিক সম্পর্ক তৈরির চেষ্টা করছে অনেক দিন ধরে, কিন্তু সাতই অক্টোবরের হামলার পর ইসরায়েলের অভ্যন্তরে তার অনেক কিছুই ভেস্তে চলে যায়। দীর্ঘমেয়াদী প্রায় দুই বছরের কাছাকাছি এই যুদ্ধে প্যালেস্টাইন এবং ইসরায়েল মিলে একটা ম্যাসাকার অবস্থা তৈরি হয়। অনেক ইসরায়েলি মারা যায়, অনেক প্যালেস্টাইন মারা যায়। সুতরাং পুরো ব্যাপারটি মধ্যপ্রাচ্যকে ঘোলাটে করে তোলে। একটা বৃহত্তর যুদ্ধে জড়িয়ে পড়ার সম্ভাবনায় ইসরায়েল এবং ইরান একে অপরের বিরুদ্ধে হামলা চালায়।
তখনই মনে হয়েছিল যে ডালবে কুচ কালা হে। এখানে ইরান তার পারমাণবিক অবস্থান থেকে এক চুলও এখনও পর্যন্ত সরে নাই, এত হামলা, সাবোটাজমূলক হামলা এবং জুন মাসের হামলার পরেও ইরান এখনও পর্যন্ত তার পারমাণবিক যে ধ্বংসযোগ্য ছিল, মূলত ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের হামলার পর সেগুলোকে রিপেয়ার করে নতুন করে পারমাণবিক সক্ষমতা তৈরির জন্য আবার স্পষ্টত ক্লিয়ারেন্সটি কাজ শুরু করেছে। সুতরাং এই ব্যাপারগুলোকে আসলে কিভাবে গ্রহণ করবে আমেরিকা? আসলে ইসরায়েল চায় না মধ্যপ্রাচ্যের কোনো মুসলিম দেশ একটি পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে আত্মপ্রকাশ করুক। ইরান ইতিমধ্যে তার অবস্থানে পৌঁছে গিয়েছে। বন্ধুরা, তুরস্কের মতো কনভেনশনাল সামরিক শক্তির দেশ যদি মূলত বিশ্বের মধ্যে সর্বোচ্চ শক্তিশালী কনভেনশনাল সামরিক শক্তি ধারণকারী এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন অস্ত্র নির্মাণকারী দেশের তালিকায় তুরস্ক থাকবে এক নম্বরে। পরমাণু শক্তিধর পাকিস্তানের সাথে যদি আমরা তুরস্কের কনভেনশনাল সামরিক সমরাস্ত্রের তুলনা করি, সেক্ষেত্রেও পাকিস্তান পিছিয়ে থাকবে। তারা শুধু পারমাণবিক শক্তিধর হিসেবেই হয়তো বিশ্বে আলাদা একটা মর্যাদা পায়। এটার ক্ষেত্রেই সম্ভবত মিস্টার রিসেপ তাইয়েপ Erdogan একসময় ঝাঁপাতে চেয়েছিলেন, কিন্তু ন্যাটো এবং মিত্র, ইউরোপীয় মিত্র এবং আমেরিকার নাখোশ হওয়ার কথা ভেবে তারা এখন পারমাণবিক শক্তিকে শান্তিপূর্ণ কাজের মধ্যেই সীমাবদ্ধ রাখছেন। তবে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলো পাখির চোখে রেখেছে এই পারমাণবিক শক্তিগুলোকে। ইরান যদি কোনোভাবে কখনো এটি তৈরি করে ফেলে, তাহলে সৌদি আরব সম্ভবত পারমাণবিক অস্ত্র অর্জনের জন্য ঝাঁপাবে। আর ইসরায়েলের মতো দেশগুলো কোনো দিনও মেনে নেবে না সৌদি আরবের এবং ইরানের মতো দেশগুলোর এই অবস্থা। বন্ধুরা, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ Erdogan এর মনে খায়েশ আছে পারমাণবিক শক্তির। সেক্ষেত্রে তার অদৃশ্য দৃশ্যমান বাধাগুলো তো বুঝতেই পারছেন। একমাত্র এস ফোর হান্ড্রেডের কারণে অনেক কিছুই তিনি পাচ্ছেন না। অন্যদিকে ইসরায়েলি লবির তৎপরতা তো আছেই। তাই মধ্যপ্রাচ্যের অন্যতম মুসলিম ক্রমবর্ধমান সামরিক শক্তির দেশটি যদি কোনোভাবে পারমাণবিক শক্তির মালিক হয়ে যায়, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র সহ অন্য দেশগুলোরও মাথা ঘুরে যাওয়া অসম্ভব কোনো বিষয় নয়। কারণ এমন সামরিক শক্তির সাথে যদি পরমাণু শক্তি যোগ হয়, তাহলে বুঝতেই পারছেন কাহিনী।